স্বামীকে খুন করেছে, যে আমার স্বামীকে হত্যা করেছে, আমি রিকোয়েস্ট করব তাকে যেন খুনের বদলে তাকে খুন করা হয়, যেভাবে আমার স্বামীকে মার্ডার করেছে। ভালো করে বুঝবে। এর আগে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে নওশাদ সিদ্দিকীর মাকে আর বাপকে কাঁচা কাঁচা খিস্তি পেরেছে সেদিনকে, তার নামটা কি যেন আমার মনে আসছে না, যাই হোক লাইভ দেখলে পাওয়া যাবে ভিডিওতে। তো জেনে উনি কিন্তু জানতো করা, তো আইএসএফের কর্মীরা হত্যা করেনি আর নওশাদের উস্কানিতে হত্যা করেনি, এরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য যত ষড়যন্ত্র এরা করেছিল। ভাই, আমি কিন্তু কাউকে সাপোর্ট করি না, আমি আইএসএফকেও সাপোর্ট করি না, আমি তৃণমূল, আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরেছি। তাহলে রাজনীতির জন্য যদি রাজ্জাক খানকে যদি তৃণমূল, উনি টিএমসি করে, তৃণমূল করে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, তো তৃণমূল তৃণমূলকে মারলো কেন, কি উদ্দেশ্যে, এর ভিতরে কি রহস্য আছে আপনাদের জানা আছে? এর ভেতরে কি রহস্য আছে আপনাদের জানা আছে? নওশাদ সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি বলছে যে আমার বাপকে গাল দিয়েছে, যে আমার মাকে গাল দিয়েছে চালতে বেড়া 3 নম্বর ব্লকে, তাকে আমি আইনত তার সাথে লড়বো, দরকার হলে সুপ্রিম কোর্টে গিয়ে ওনার নামে আমি ই করব। আর নওশাদ সিদ্দিকী এটাও বলেছে, আমার কাছে যদি মিডিয়ার মুখোমুখি কি ভিডিও দ্বারা যদি ক্ষমা চেয়ে নেয়, কেন আমরা বীর পরিবারের সন্তান, তো আমাদের একটা মানে কি আমাদের একটা পজিশন আছে, উনি যদি ক্ষমা চায় তাকে আমরা মাফ করে দেবো, কিন্তু না হলে দরকার হলে কলকাতায় গিয়ে আমি ওনার নামে ই করবো। তাহলে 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 রাজ্জাক খানকে খুনটা কার উদ্দেশ্যে করলো, কার দ্বারাই করেছে? ভাই, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন, এখন অবধি কিন্তু কাসেম সিদ্দিকী মুখ খোলেনি। কাসেম সিদ্দিকী তৃণমূল একটা বড় পদ পেয়েছে, যে কাসেম সিদ্দিকী আইএসএফকে সাপোর্ট করতো, সে কাসেম সিদ্দিকী এখন তৃণমূল এসেছে। ভালো, আমাদের কোনো যায় আসে না ভাইজান, কে রাজনীতি থেকে গেল এলো আমাদের কোনো যায় আসে না, কিন্তু অত বড় যে কাঁচা কাঁচা খিস্তিটা যে পারলো, এখন অবধি দেখেছেন তোমার কাসেম সিদ্দিকী কোনো সাংবাদিক মিডিয়ার মুখোমুখি কিছু বলেছে কি? কিচ্ছু বলেনি। নওশাদ সিদ্দিকী বলছে, তোরা যদি আমাকে জানে মারতে চাস, প্রাণে মারতে চাস, আমি তোদের ভাঙড়ে যাব, আমাকে পেলে তোরা মেরে দে না, কিন্তু আমার বাপ মাকে কেন তোরা গালাগালি দিবি?
ভাই, একটা কথা আমি আপনাদের কাছে বলে দিই, এর মধ্যে কিন্তু ষড়যন্ত্র আছে ভাইজান, যে তৃণমূলের কর্মীরা, তৃণমূল কি, তৃণমূলের কর্মীরা, তৃণমূলের কর্মীরা তাকে মেরে দিল, পাঁচটা গুলি মেরে তার বডিকে ঝাঁঝরা করে তাকে কোপ মারা হয়েছে। তাহলে ভাই, রাজনীতি করতে যেয়ে যদি এদের প্রাণটা যদি হারিয়ে যায়, তাহলে আগামী দিনে আপনার প্রাণ যাবে না, আপনার জান যাবে না, এর ভেতরে কোনো সন্দেহ আছে? এটা কার দ্বারাই হয়েছে আপনাদের জানা আছে? এই যে রাজ্জাক খানকে যে খুন করলো মোফাজ্জল ইসলাম না কি ওনার নাম, তো উনি কার ইশারায় করলো এই কাজটা? দেখি আমার ভাইয়েরা কারা কারা কমেন্ট করছে। ভাই, একটু আপনাদের মতামত জানান। 17 জন দেখছেন ভাইজান। একটা ভাই আমাকে লাইক দিয়ে, একটা ভাই আমাকে কমেন্ট করেছে, বলেছে, "আইএসএফ ছাড়া বাংলায় কোনো গতি নেই দাদা।" তিনি আইএসএফ এর ভক্ত। তাহলে ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকী জয়ী হবে? কেন ভাঙড়ে কিন্তু মার্ডারটা, ভাঙড়ের মানুষেরই কিন্তু মার্ডার হয়েছে। যে ভাঙড়ের এমএলএ বিধায়ক, ওখানকার কিন্তু বিধায়ক কিন্তু নওশাদ সিদ্দিকী, আর ওনার এলাকার লোককে মার্ডার করা হয়েছে। তো 2026-এ খেলাটা কেমন হবে আপনাদের জানা আছে? এদিকে আরাবুল চোখের পানি ফেলে কাঁদছে। মিডিয়ারা ওনার বাড়ি গেছে কি ওনার অফিসে গেছে, বলেছে চোখের পানি মুছে, রাজনীতির জন্য আমার ভাইয়ের রাজ্জাকের প্রাণটা হারিয়ে গেল। ভাইয়ের ভেতরে রহস্যটা কি আছে আপনার কাছে জানা আছে?